Hello everyone, welcome to Trishna. তো আমি আজকে আইতেছি ফার্স্ট টাইম তৃষ্ণা। তো আমার কাছে তৃষ্ণার জায়গাটা, রাস্তাটা খুবই সুন্দর আছে। তো দেখতে দেখতে এসেছি তৃষ্ণা। তো তৃষ্ণা এসে ফার্স্টে কোনো টিকিট কাটতে হয় না। তো এরপরে ভিতরে ওখানে যাই যাইতেছি, তোমরা সাথে সবটা শেয়ার করুম যে জায়গাটা কেমন তোরা দেখতে, ঘুরতে কেমন লাগে। তো আমার কাছে তো জায়গাটা ভিতরে প্রথম ফার্স্ট টাইম কি একটু কেমন জানি লাগছে, কিন্তু ভিতরে ঢুকে দেখি খুবই একটা সুন্দর জায়গা। যারা যারা ওখানে তৃষ্ণা এসো না, অবশ্যই তৃষ্ণা ঘুরে যাও, যে জায়গাটা খুবই সুন্দর। তোমরা সাথে সবটা শেয়ার করতেছি, ঘুরে ঘুরে দেখো। আর যারা যারা আইসো তারা একটা প্লিজ একটা কমেন্ট করে কয়ো। আর তৃষ্ণা এরিয়ার থেকে কেরা কেরা আমার ভিডিও দেখতেছো অবশ্যই একটা আরেকটা দিকে কয়ো। যারা যারা কোনো সাবস্ক্রাইব করছো না আমার ভিডিওটা, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো আমার ভিডিওটা, পেজটা ফলো করে দিও তাড়াতাড়ি করে সবাই মিলে আসিরা। তো এদিকে দেখো আমি সবটা ঘুরে নিতেছি, ভোটটার দিকে একটা ফুলও তুলে নিছি। তো ভিডিওটা এদিকেই শেষ করেছি। ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে like, comment and share করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।